অষ্টম শ্রেণি গণিত। আজকে আমরা দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এখানে এক নম্বর অঙ্কটা সমাধান করব। এটা বার্ষিক পরীক্ষার জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট, এটা ভালো করে করতে হবে। দেখো, আমরা প্রথমে প্রশ্ন ভালো করে পড়ে নেই। অষ্টম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীর উচ্চতার সেন্টিমিটার সহগ দেওয়া আছে, নিচের প্রশ্নগুলো সমাধান করো। তো এখানে অনেকজন শিক্ষার্থীর যে আছে, প্রথমে শিক্ষার্থীর উচ্চতা আছে নব্বই, একশো চল্লিশ, সাতানব্বই, পঁচিশ, একশো পঁচিশ, সাতানব্বই, একশো চৌত্রিশ, এভাবে দেওয়া আছে, হ্যাঁ, একশো পঁচিশ পর্যন্ত। তো এখানে ক নাম্বার প্রশ্ন, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে অনুসারে সাজাও। খ, উপাত্তগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজাও। ঘ, শিক্ষার্থীর গড় উচ্চতা নির্ণয় করো। তো এই তিনটা অঙ্ক আজকে আমরা সমাধান করব, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখো, প্রথমে আমরা ক নম্বর অঙ্কটা সমাধান করব। উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই, তোমরা প্রথমে লিখবা। তো ঊর্ধ্বক্রম হচ্ছে ছোট থেকে বড় সাজাতে হবে। তো ছোট থেকে বড় সাজালে তোমরা এটা নিজেরাই পারবা, তবু আমি বলতেছি তোমরা লিখে নিতে পারো। প্রথমে নব্বই, তারপরে নব্বই, সাতানব্বই, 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 এভাবে তোমরা এটা এক নজরে দেখে নাও। আমি দুই কয়েক সেকেন্ড স্কিপ করতেছি, তোমরা এটা লিখে নিতে পারো। এটা ছোট থেকে বড় সাজাতে হবে ঊর্ধ্বক্রমে। তারপরে খ নাম্বার, খ নাম্বারে বলা হয়েছে উপাত্তগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজাও। অর্ধক্রম মানে এখানে হচ্ছে তোমাদের বড় থেকে ছোট সাজাতে হবে। তো লিখবে এখানে উপাত্তগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই। তো তোমরা যখন ঊর্ধ্বক্রমে সাজাবা তখন ওইখান থেকে তোমরা সাজিয়ে লিখে নিতে পারবা, মানে তখন বড়গুলা যাবে আগে, তারপর ছোটগুলা শেষে থাকবে এর। তো এখানে প্রথমে একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ এইভাবে হবে নব্বই পর্যন্ত, নাকি তোমরা বড় থেকে ছোট সাজাতে পারবা। ওইটা দেখে ক নাম্বারটা লিখে লিখে এখানে লিখতে পারবা, দেখে দেখে লিখে নিবা ক নাম্বারটা। গ নাম্বার দেখো, গ নাম্বার বলা হয়েছে শিক্ষার্থীদের গড় উচ্চতা নির্ণয় করো। তো তোমরা এখানে লিখবা শিক্ষার্থীদের গড় উচ্চতা নির্ণয়ের প্রয়োজনীয় সারণী। তো উচ্চতা এখানে এক্স আই দ্বারা প্রকাশ করবা, তারপর শিক্ষার্থীর সংখ্যা এফ আই দ্বারা প্রকাশ করবা, তারপর এফ I x I আমরা গুণ করে দিব, নাকি। উচ্চতা প্রথমে নব্বই দিলাম, যেহেতু সবচেয়ে ছোট সংখ্যা নব্বই, তো নব্বই এখানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে কয়টা, দুইটা, তাহলে এখানে দুই লিখবা, মানে নব্বই দুইটা আছে। তারপরে সাতানব্বই, সাতানব্বই হচ্ছে কয়জন, ছয়জন, গুনে গুনে লিখতে পারবে তোমরা। তারপর একশো দশ কয়জন, আটজন, একশো পঁচিশ বারো জন, একশো চৌত্রিশ সাতজন, একশো চল্লিশ তিনজন, একশো আটচল্লিশ দুইজন। মোট এখানে এন সমান কত পাইছি আমরা, এই শিক্ষার্থীর সংখ্যা সবগুলো যোগ করলে দুই ছয় আট বারো সাত, তারপর হচ্ছে তিন দুই যোগ করলে চল্লিশ জন হবে, নাকি।
তো তারপরে এফ I x I গুণ করবো কীভাবে, নব্বই আর দুই, এখানে প্রথমে দেখো নব্বই আর দুই আছে না, তো নব্বই আর দুই গুণ করলে একশো আশি, সাতানব্বই আর ছয় গুণ করলে পাঁচশো বিরাশি, এভাবে সবগুলো গুণ করে নিতে হবে। গুণ করে তারপরে আমরা summation of F I X I এই সবগুলো এখন যোগ করে দিবে, একশো আশি, পাঁচশো বিরাশি, আটশত আশি, পনেরোশো, এই সবগুলো যোগ করে দিলে কত হবে চার হাজার সাতশত ছিয়ানব্বই, চার হাজার সাতশত ছিয়ানব্বই। এভাবে লিখবা। পরের অংশ এখন আমরা দেখে নিই। তারপরে দেখো সুতরাং শিক্ষার্থীদের গড় উচ্চতা এক্স বার সমান summation of F I X I by হচ্ছে এন। তো summation of F I X এর মান হচ্ছে চার হাজার সাতশত ছিয়ানব্বই আর এন হচ্ছে চল্লিশ। তাও এখানে ভাগ করলে কত হবে একশত উনিশ দশমিক নয় সেন্টিমিটার। সুতরাং শিক্ষার্থীদের গড় উচ্চতা একশো উনিশ দশমিক নয় সেন্টিমিটার। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো খুব ভালো করে। তো আমরা এক এক করে তোমাদের বাকি অঙ্কগুলোর সমাধান করে দিব। এই অঙ্কটা বার্ষিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, যেহেতু বার্ষিক পরীক্ষায় সৃজনশীল অঙ্ক আসবে, তোমরা এটা ভালো করে করবা, বার্ষিক পরীক্ষাটা আসবে। সংখ্যা পাল্টে দিলেও আসতে পারে অঙ্কটা, এই নিয়মে অঙ্ক আসবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।